এবং শুয়োরের গোশত। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আর আল্লাহ ব্যতীত অন্য কারোর নামে যে পশু জবাই করা হবে সেই পশুর গোশত তোমাদের জন্য হারাম। তো আমরা আমরা কোরবানি করব, সময় তো শেষ, আর মাত্র সাত মিনিট সময় আছে।
উনি ফোনও তোলে না।
একটা জিনিস আমরা যারা কোরবানি করছি তারা চারটি মৌলিক বিষয়ে খেয়াল রাখবো, চারটে মৌলিক বিষয়ে খেয়াল রাখবো। কোরবানি করলে যে আমার কবুল হবে, আর কোরবানি করলে যে নেকির কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই নেকি আমি পাবো, তার জন্য শর্ত আছে। মৌলিক বিষয় হচ্ছে প্রথম আমি যে কোরবানি করছি আমার নিয়ত সহি হতে হবে, আমার নিয়ত সহি হতে হবে। বুখারী শরীফের প্রথম হাদিস, এখন হাদিস উল্লেখ না করলে সেই হাদিস হয়ে যাবে। বুখারী শরীফের প্রথম হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কর্মের প্রত্যেকটা আমলের ফলাফল তার নিয়তের উপরে নির্ভরশীল। আপনি যেমন নিয়ত করবেন তার ফল আপনি তেমন পাবেন। আমার কুরবানি করার সময় আমার যদি কোনো আল্লাহ ব্যতীত, আল্লাহর সন্তুষ্টি ব্যতীত, নেকির আশা ব্যতীত অন্য কোনো উদ্দেশ্য থেকে থাকে, আমার কোরবানি বিফলে যেতে বাধ্য। দ্বিতীয় কথা হচ্ছে হালাল মাল দ্বারা, হালাল পয়সা দ্বারা কোরবানি করতে হবে। বুখারী শরীফের হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, আমার উম্মতের মধ্যে এমন একটা সময় আসবে, সেই সময়ে উম্মত হালাল আর হারাম এই দুটো জিনিসকে পার্থক্য করবে না, দুটোকে সমান চোখে দেখবে। শুধু লাভ হলেই হবে, হারাম পন্থায় হোক আর হালাল পন্থায়। এই জন্য কোরবানি করার সময় দিতে হবে, এই দিকগুলো খেয়াল রাখা। তিন নম্বর হচ্ছে শরীয়ত মোতাবিক করা, শরীয়ত যে সিস্টেম বলেছে সেই সিস্টেমে কোরবানি করা। আর চার নম্বর হচ্ছে রিয়া মুক্ত, লোক দেখানো মুক্ত, লৌকিকতা যেন তাতে না থাকে, সির্ফ আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেন কোরবানি হয়। এই মৌলিক কিছু বিষয় আছে, এই বিষয়গুলো খেয়াল রাখা।
তা না হলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নেকির কথা বলেছেন, যে নেকির কথা বলেছেন, সেই নেকি তো দূরের কথা, আমার উপরে আরো গুনাহ চেপে যাবে। এই জন্যে আল্লাহর হুকুম মানতে হলে নামাজ যেমন আমাকে পড়তে হলে নামাজের সিস্টেম আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সিস্টেম শিখিয়ে দিয়ে গেছেন সেই পদ্ধতি নামাজ পড়তে হবে। আমার ব্যক্তিগত কোনো নিয়ম কানুন তাতে চলবে না। ঠিক তদ্রূপ শরীয়তের প্রত্যেকটা বিধানকে, আল্লাহর প্রত্যেকটা হুকুমকে, যে শরীয়ত যে বিধি, যে বিধান, যে সিস্টেম বলে দিয়েছেন, আমাকে সেই হুকুমগুলো সেই সিস্টেমে পালন করতে হবে, তবে তার ফল আমি পাবো, তবে তার ফল আমি পাবো। আর একটা বিষয় হচ্ছে, আর পাঁচ মিনিট সময় আছে, আপনারা যারা রাস্তায় আছেন দ্রুত গতিতে চলে আসুন, পাঁচ মিনিট সময় আছে। আর একটা বিষয় বলি, কোরবানি কাদের উপরে ওয়াজিব? কোরবানি কাদের উপরে ওয়াজিব? কোরবানি সুস্থ মস্তিষ্ক, প্রাপ্তবয়স্ক পুরুষ বা নারী, মালিকের হিসাব নিসাবের মালিক হয়ে থাকে, তার উপরে কোরবানি ওয়াজিব। প্রাপ্তবয়স্ক সুস্থ মস্তিষ্ক সম্পন্ন ব্যক্তি, সে নারী বা পুরুষ, মালিকের হিসাব নিসাব পরিমাণ মালের মালিক হলে তার প্রতি কোরবানি করা ওয়াজিব। আমরা সকলেই জানি চারটে জিনিসের উপরে কোরবানি ওয়াজিব হয়। একটা হচ্ছে সোনা, একটা হচ্ছে রূপা, আর একটা হচ্ছে টাকা পয়সা, আর একটা হচ্ছে ব্যবসার মাল। সোনা কতটুকু প্রয়োজন? সোনা সাড়ে সাত ভরি, তখনকার যে হিসাব ছিল এখন একটু বাড়বে। রূপো সাড়ে বাহান্ন ভরি, এই বাহান্ন ভরি এখন একটু বাড়বে, প্রায় একষট্টির একটু বেশি। এই এতটা রূপো আপনার কাছে যদি থেকে থাকে তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনার সোনাও নেই, রূপাও নেই, আপনার কাছে ওই রূপা পরিমাণ, রূপার যে মূল্য সেই পরিমাণ টাকা আপনার কাছে আছে, তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনার কাছে সোনা নেই, রূপা নেই, টাকাও নেই, কিন্তু আপনার ব্যবসার মাল আছে, আপনি ব্যবসা করেন, তার ব্যবসার মাল আছে, সেই ব্যবসার মালের যদি ওই রূপা পরিমাণ মূল্য থাকে সেই ব্যবসার মালে, তো আপনার উপরে কোরবানি ওয়াজিব। আপনার কাছে অত পরিমাণ সোনাও নেই, রূপাও নেই, টাকাও নেই, পয়সাই নেই, অল্প অল্প আছে, টাকা অল্প আছে, সোনাও অল্প আছে, আর।